আজকে আপনাদের জন্য নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প ভুতুড়ে।
আমি যতই বলি ভূত নেই, ওসব স্রেফ গাঁজার কলকে, কেসটা ততই চেঁচাতে থাকে।
হুম, যেদিন ঘাড় মটকে দেবে সেদিন টের পাবি, বুঝলি?
আরে যা যা। একটা চিনেবাদামের খোলা ছাড়াতে ছাড়াতে আমি বললাম, রেখে দে তোর ভূত, আমার কাছে এসেই দেখুক না একবার বাছাধন, আমি নিজেই তার ঘাড় মটকে দেব।
দেখা যাবে, দেখা যাবে, যেদিন আম গাছে এক ঠ্যাং আর দূরের তাল গাছের মাথায় আর একটা ঠ্যাং চাপিয়ে সামনে এসে দাঁড়াবে, সেদিন আর চ্যাভ্যা করতে হবে না, বুঝলি? এখন ঘুঘু দেখেছিস, তখন ফাঁদ দেখবি।
আমি বললাম, তাই বলে তুই এমন ষাঁড়ের মতো চেঁচাবি? এর মানে কি?
তুই পাষণ্ড, তুই নাস্তিক।
কেসটার আগে ভোঁ ভোঁ করতে করতে উঠে যাচ্ছিল। এমন সময় বাঞ্ছা কোত্থেকে এসে তার হাত চেপে ধরল, বলল,
আহা, চড়ছিস কেন ভাই? সবাই তো ওই পেলা হতভাগার মতো নাস্তিক নয়। আমি নিজে বলছি, সচক্ষে ভূত দেখেছি আমি।
সত্যি?
কেসটার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত গিয়ে পৌঁছল। আমি বললাম, বাজে।
বাজে, তবে শোন, শুনে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন কর। কিন্তু কেসটা, তবে তার আগে কিছু খাওয়াতে হবে, মাইরি বড় খিদে পেয়েছে।
এমনিতে কেসটা হাড় কেপ্পন, কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরের কথা, সব সময় অন্যের ঘাড় ভেঙে খাওয়ার তালে থাকে। কিন্তু ভূতের মহিমায় আলাদা। সঙ্গে এক টাকার ফুলকপির সিঙাড়া আর জলযোগে সন্দেশ নিয়ে চলে এলো। সেগুলো অর্ধেকের উপর একাই সাবার করে বড় গোছের একটা ঢেকুর তুলে বাঞ্ছা বলল,
তবে শোনো, বছর তিনেক আগের কথা, ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি। গ্রামটা কালনার কাছাকাছি, একেবারে গঙ্গার ধারে, খাসা জায়গা, যেমন খাওয়া দাওয়া তেমনই আরাম। দু মাসের মধ্যেই আমি মুটিয়ে গেলাম। বেশ আছি, আরামে দিন কাটছে। এমন সময় ঘটল একটা অঘটন। পাশের বাড়ির হরিশালদার এক বর্ষার রাত্রে পটল তুলল। লোকটা যতদিন বেঁচে ছিল গামসদ্দ লোকের হাড় মাংস একেবারে ভাজা ভাজা করে রেখেছে। মাঝখায় গলা, খিটখিটে মেজাজ, বাড়িতে কাক বসলেও হার্ট ফেল করত। বেড়াল কুকুরে পর্যন্ত বাড়ির ত্রিসীমানায় ঘেঁষত না। বউটা আগেই মরেছিল। ছেলেটা কোথায় জব্বলপুর না জামালপুরে যুদ্ধের চাকরি নিয়ে চম্পট দিয়েছিল। বাড়িতে পুরো একা থাকতো। তার মস্ত একটা ফলের বাগান ছিল, সেটাই পাহারা দিত আর কি। এমন বিটকিচি লোক যেমন বিটকিচি সময় মারা যাবে তাতে আর সন্দেহ কি।
সেদিন বেশ মিটে মিটে বৃষ্টি নেমেছে ঝিমঝিম করে। পেট ভরে মুগের ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি। এমন সময় ডাকেলো মরা পোড়াতে যেতে হবে।
আমি খপ করে বাঞ্ছার কথায় বাধা দিয়ে বললাম, ওসব পুরনো গল্প, পত্রিকার পাতায় গন্ডা গন্ডা ওরকম গল্প বেরিয়ে গেছে।
আহা, আগে শোন না বাবু, পরে যত বকবক করিস।
বাঞ্ছা বলে চলল।
কি আর করি, বেরুতেই হলো। পাশের বাড়িতে একটা লোক মরে পড়ে থাকবে, এটা তো কোনো কাজের কথা নয়। যতই কিটকিটে বদগদ লোক হোক না কেন, মানুষ হিসাবে একটা কর্তব্য আছে তো। বেরিয়ে দেখি আমরা মাত্র চারজন। ডাকাডাকি করেও কারো সাড়া মেলেনি। কেউ কাঁপা কাঁপা গলায় বলেছে জ্বর হয়েছে, কেউ কাতরাতে কাতরাতে জবাব দিয়েছে কান কটকট করছে। কাজেই আমাদের চারজনকেই কাঁধ দিতে হলো। দুজনের দু হাতে দুটো লণ্ঠন ঝুলতে ঝুলতে চলল, আর কাঁধে দুলতে দুলতে চলল মরা। মুখুজ্জেদের নরেশ আক্ষেপ করে বললে,
জ্যান্ত বুড়ো জ্বালিয়ে মরেছে, মরেও একখানা খেল দেখিয়ে গেল।
কিন্তু কি আর করা যাবে, উপায় তো নেই। সেই টিপি টিপি বৃষ্টি আর সনসনে হাওয়ায় বর্ষা পিছল রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমরা। চারিদিকে কালির মতো অন্ধকার, গাছপালাগুলো সেই অন্ধকারে এক একটা অতিকায় দৈত্য দানবের মতো মাথা নাড়ছে। বিদ্যুতের চমকানিতে চোখে ধাঁধা লেগে যাচ্ছে। মাঝে মাঝে পথ ভুল করে পাশের খানার মধ্যে গিয়ে পড়ছি আমরা। বৃষ্টির ছাঁটে চটচট করে ফাটছে লণ্ঠনের চিমনি। পা পিছলে যেতে চাইছে। ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ঝাপটা লেগে চোখে জ্বালা করছে। ভোগান্তি আর কাকে বলে। চেঁচাতে চেঁচাতে চললাম চারজনে। কাঁধের ওপর বুড়ো যেন বড় আনন্দে দোল খাচ্ছে। আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখা যাবে আমাদের দুর্গতিতে মিটিমিটি হাসছে ওই হাড় জানার লোকটা। মনে মনে অভিশাপ দিতে দিতে এগিয়ে চললাম আমরা। হ্যাঁ, বদ ভুলে গেছি, শুধু আমরা চারজন নয়, বুড়ো দুটো বাগদি প্রজাও ছিল। তারা তো আর বামুনের মরাকে কাঁধ দিতে পারবে না, তাই তারা কুড়োল কাঁধে আসছিল পিছনে পিছনে, কাঠ কেটে আনবে। সে যাই হোক, শ্মশানে তো পৌঁছানো গেল। শ্মশান ঠিক গাঁয়ের নিচে নয়, বেশ খানিকটা দূরে। আশেপাশে বাড়ি ঘর কিছু নেই। অনেকটা পর্যন্ত ন্যাড়া মাঠের ভেতরে এলোমেলো বাবলার বন। সেখানে একখানা টিনের চালা ঘর, অবশ্যই চারিদিকে তার দেওয়াল ফেওয়ালের কোনো বালাই নেই, একেবারেই ফাঁকা। এইটাই শ্মশান যাত্রীদের বসবার জায়গা। ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। মস্ত সিঁড়ি, প্রায় পনেরোখানা। এখন বর্ষার জলে মাত্র তিন চারখানা জেগে রয়েছে। ভাঙাচোরা অবস্থা, যেখানে সেখানে বড় বড় ফাটল, ইট বেরিয়ে পড়েছে।
আমরা ওই সিঁড়ির ওপরেই মরাটাকে নামালাম, এমনভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডোবানো থাকে গঙ্গার জলে। বুড়োর গঙ্গা যাত্রা হবে। তাছাড়া এর সুবিধে আছে যে কাউকে আর মরা ছুঁয়ে বসে থাকতে হবে না। মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালাটার নিচে। বাগদিরা কাঠের ব্যবস্থা করুক, তারপরেই চিতা সাজানো হবে। বসে বসে গল্প জুড়ে দিলাম আমরা। চারিদিকে ঘন অন্ধকার, হাওয়ায় হাওয়ায় বাবলা বনের মাতামাতি, এখানে ওখানে শিয়ালের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতো। সেই চোখের দিকে তাকিয়ে কখনো কখনো ভয় ধরে যাচ্ছিল, ভূতের চোখ নয় তো। লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে, তারই অল্প অল্প আলো গিয়ে পড়েছে ঘাটে নামানো মরাটার উপরে। কথার ফাঁকে ফাঁকে মরার দিকে নজর রাখছি আমরা। শিয়াল টিয়ালে এসে টেনে না নেয় সেই সম্পর্কে হুঁশিয়ারি থাকা দরকার। ও কতক্ষণ কেটেছে খেয়াল ছিল না। ও হঠাৎ ভীতস্বরে নরেশ বললে,
মরাটা একটু নড়ল না?
আমরা বললাম, ধর তো চোখের বল, মরা নাকি নড়ে উঠেছে যত সব। হ্যাঁ। খানিক পরে আবার পটলা বললে,
মরাটা কিন্তু সত্যি নড়ে উঠেছে।
আমাদের ভেতরে সবচেয়ে সাহসী ছিল কানু, যেমন বুকে ছাতি তেমনই বেপরোয়া। কানু আশ্বাস দিয়ে বললে,
ও কিছু না, জলের ঢেউয়ে নড়ে থাকবে।
আর মিনিট কয়েক কাটতে না কাটতেই আতঙ্কে আমার সমস্ত শরীর যেন ঝাঁকুনি খেয়ে উঠল। কোনো ভুল নেই, লণ্ঠনের অল্প অল্প আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা মরাটা সত্যি সত্যি একটু একটু করে জলের দিকে নেমে যাচ্ছে। আমি নরেশ আর পটলা একসঙ্গেই আর্তনাদ করে উঠলাম। কানু সোজা দাঁড়িয়ে উঠল, ধমক দিয়ে বললে,
ধুর, ভিতর ডিম সব পেছল সিঁড়ি, তাই গড়িয়ে পড়ছে নিচের দিকে। দাঁড়া, আমি তুলে নিয়ে আসছি।
মরা কিন্তু তখনও নামছে, হাঁটু পর্যন্ত তার নেমে গেছে গঙ্গায়। কানু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিলে, কিন্তু কি সাংঘাতিক, কানুর টানকে ও অস্বীকার করে মরাটা আরো নিচে নেমে গেল। গোয়ার গোবিন্দ কানু এবার মরাটাকে দু হাতে ঝাপটে ধরলে, কিন্তু আশ্চর্য, কানু ধরে রাখতে পারলে না। দুধা পিছলে এসে শুদ্ধ গিয়ে কোমর জলে পড়ল, আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহস উভে গেল তার। এবার কানু আকুল হয়ে চিৎকার করে উঠল।
ওরে তুই ছুটে আয়, মরা আমাকে শুদ্ধ নিয়ে যাচ্ছে।
ততক্ষণে আমাদের বুকে আর রক্ত নেই, তা জল হয়ে গেছে। আমরা চিৎকার করে বললাম, ছেড়ে দাও মরা, মরা ছেড়ে দাও। কানু বললে,
পারছি না।
আমরাও ছুটে গেলাম, চেপে ধরলাম কানুকে। তো তারপরে তারপরে যা শুরু হলো সে কথা সে কথা ভাবতেও আজও আতঙ্কে আমার মাথার চুল খাড়া হয়ে ওঠে। ওই হাড্ডিসার মরাটার গায়ে সে কি অমানসিক শক্তি! একদিকে আমরা চারজন, অন্যদিকে মরা একা। আমাদের সকলকে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে চলল। ঠান্ডা জল আমাদের কোমর ছাপিয়ে পেট পর্যন্ত উঠল, তারপরে এসে পৌঁছলো বুক পর্যন্ত। তারপর তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আর আমাদের আশা নেই। এই মরা এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে, চলেছে গঙ্গার অতল জলে। আশ্চর্য এক ভয়ঙ্কর অবস্থা, সমস্ত জ্ঞানগপ্পি যেন লোপ পেয়ে গেছে আমাদের। এক আচ্ছন্নতার ঘরে যেন মরিয়া হয়ে মরার সঙ্গে ট্যাগ অফ ওয়ার চালিয়ে চলেছি আমরা। অথচ অথচ বেশ বুঝতে পারছি আমাদের আর আশা নেই। ও অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের আমাদের সমস্ত চেষ্টাই নিরর্থক। আর সবচাইতে ভয়ানক মরা ছেড়ে দিয়ে যে উঠে আসবো সে ক্ষমতাও নেই আমাদের। কানু মরাকে ছাড়তে পারছে না, আর আমরা ছাড়তে পারছি না কানুকে। যেন কি একটা মন্ত্র বলে সে আমাদের শরীরের সঙ্গে আটকে নিয়েছে, যেন হিপনোটাইজ করে ফেলেছে সকলকে। বুক জল ক্রমশ গলা জলে পৌঁছেছে, আর দেরি নেই মৃত্যুর। চারিদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তান হাসির খিলখিল শব্দ। গঙ্গার অতল জল, সেখান থেকে প্রেতপুরীর অন্ধকার জগৎ। এই মরাটা এই মরাটা তার দিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে। শেষবারের মতো আমরা সমস্বরে আর্তনাদ করে উঠলাম। ঠিক এমন সময়ে কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা। আমাদের চিৎকার শুনে তারা এসে ঝাঁপিয়ে পড়ল। ছিলাম চারজন, হলাম ছজন। আবার চলতে লাগলো সেই অমানসিক টাগ অফ ওয়ার। তারপর তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা। আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম। ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছতে লাগলো। তখনও প্রচণ্ড টান আছে বটে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারলাম ঘাটের দিকে। গলা জল থেকে বুক জলে, সেখান থেকে কোমর জলে, সেখান থেকে হাঁটু জলে। তারপর ওদিকে টানটা ছড়াং করে ছেড়ে গেল। সঙ্গে সঙ্গে একেবারে আমরা একে অপরের ওপরে ডিগবাজি খেয়ে পড়লাম।
ঠিক তৎক্ষণাৎ ঘাটের ওপর জলের মধ্যে দেখা দিলে।
বাঞ্ছা থামল। আমরা রুদ্ধশ্বাসে শুনে যাচ্ছি এ অতি ভয়ঙ্কর কাহিনী। একসঙ্গে বলে উঠলাম, কি কি ভেসে উঠল?
কি কি ভেসে উঠলো?
ধীরে সুস্থে বাঞ্ছা বলল,
আর কি, প্রায় দেড় মন।
কি কি দেড় মন?
আমাদের কালনার গঙ্গার বিখ্যাত অধিকারী কাচ্ছ সে বেটাই।
আমি হো হো করে হেসে উঠলাম। কেসটা তড়াক করে লাফিয়ে উঠল।
মিথ্যাবাদী, জোচ্চোর।
বাঞ্ছা বললে,
হে হে, ও হতে পারি, কিন্তু আজ মেরে খাইয়েছিস কেসটা। ভূতের জয় জয় হোক তোর।
শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প ভুতুড়ে। আজকের গল্পে কথকের চরিত্রে শোভন, কেষ্টার চরিত্রে জিৎ, কানু এবং পটলা চরিত্রে রিপন এবং বাঞ্ছার চরিত্রে অমিত। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের গল্প পাঠ আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।